এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব 22শে মার্চ শনিবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশির জন্য দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক বকেয়া টাকা আদায় হতে পারে। বকেয়া বেতন বোনাস লাভের যোগ বলবান। সঞ্চয়ের প্রচেষ্টা সফল হতে পারে। বাড়িতে শ্যালক শালিকার আগমন হবে। খুচরা ও পাইকারি ব্যবসায়ে আশানুরূপ লাভ হবে। আজ হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসা ভালো আয় হতে পারে। বৃষরাশির দিনটি ভালো যাবে। মানসিক অশান্তি কমে আসবে। কোনো বন্ধুর সাথে দেখা হওয়াতে ভালো লাগবে। আজ অফিসে কোনো কাজের জন্য আপনাকে সম্মানিত করতে পারে। রাজনৈতিক ব্যক্তিদের দিনটি শুভ এবং সম্ভাবনাময়। কোনো গুরুত্বপূর্ণ কাজে আজ বাইরে যেতে হতে পারে। মিথুন রাশির দিনটি ব্যয়বহুল থাকবে। প্রবাসীদের কর্মস্থলে উন্নতির সম্ভাবনা রয়েছে। আজ পরিবার পরিজন নিয়ে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। জীবিকার জন্য বিদেশ যাত্রার যোগ প্রবল। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ে ভালো লাভ হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আশানুরূপ অগ্রগতি হবে। কর্কট রাশির আয় রোজগার বৃদ্ধি পাবে। বকেয়া টাকা আদায় করতে চেষ্টা করুন। সাংসারিক কোনো বিষয়ে বড় ভাই বোনের পরামর্শ বা আর্থিক সাহায্য কাজে আসবে। আজ বন্ধুর সাহায্য পেতে পারেন। বেতন ও বোনাস লাভের যোগ প্রবল। হঠাৎ কোনো ব্যবসায়িক যোগাযোগ হতে পারে। সিংহ রাশির দিনটি শুভ সম্ভাবনাময়। চাকরি সংক্রান্ত পরীক্ষায় আশানুরূপ অগ্রগতি হতে পারে। আজ সরকারি চাকরিজীবীদের দিনটি ভালো যাবে। নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। পদস্থ কর্মকর্তাদের সাথে কোথাও যেতে হতে পারে। পিতার সাহায্য পাবেন। সাংসারিক বিষয়ে পিতৃস্থানীয় কারো পরামর্শ কাজে লাগতে পারে। কন্যা রাশির দিনটি শুভ সম্ভাবনাময়। ভাগ্য উন্নতির যোগ প্রবল। বিদ্যার্থীদের বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে কোনো ধর্মীয় স্থানে বেড়াতে যেতে পারেন। বিজ্ঞানের শিক্ষার্থীরা আজ কোনো ভালো ফল পেতে পারেন। বিদ্যালয়ের শিক্ষার্থীরা গ্রামের বাড়ি বেড়াতে যেতে পারেন। তুলা রাশির ব্যাংকারদের সময় কিছুটা ঝামেলাপূর্ণ হতে পারে। ব্যাংক ঋণ সংক্রান্ত বিষয়ে ব্যবসায়ীরা কিছু দুশ্চিন্তায় ভুগতে পারেন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে লোকসানে পড়তে পারেন। কোনো আত্মীয়র অসুস্থতার খবর পেতে পারেন। শেয়ার বাজারের বিনিয়োগে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আজ বৃশ্চিক রাশির জন্য দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়ীদের দিনটি ভালো যাবে। অবিবাহিতদের বিবাহের যোগ রয়েছে। কোনো আত্মীয়ের বাসায় বেড়াতে যেতে পারেন। বয়স্কদের দিনটা কিছুটা ঝামেলাপূর্ণ হতে পারে। চিকিৎসক ও ঔষধ বিক্রেতাদের ভালো আয় রোজগার হতে পারে।
ধনুরাশির আজকের দিনটি ঝামেলাপূর্ণ। আজ শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। হঠাৎ কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। কর্মস্থলে আজ কিছু ঝামেলার মোকাবেলা করতে হবে। সহকর্মী বা অধীনস্থ কর্মচারীর দ্বারা কোনো ঝামেলার শিকার হতে পারেন। বাড়িতে হঠাৎ কোনো ঝামেলা হতে পারে। মকর রাশির দিনটি শুভ সম্ভাবনাময়। শিল্পী ও সাহিত্যিকদের দিনটি শুভ সম্ভাবনাময়। সন্তানের পড়াশোনা নিয়ে কিছুটা ব্যস্ত হতে পারেন। বিদ্যার্থীদের দিনটি খুব একটা ভালো যাবে না। আজ সৃজনশীল পেশার সাথে জড়িতদের নতুন কাজে অর্ডার আসতে পারে। রোমান্টিক প্রস্তাবে সাড়া পেতে পারেন। কুম্ভ রাশির প্রত্যাশা পূরণ হতে পারে। বাড়িতে কোনো আত্মীয়ের আগমনে কিছুটা বিরক্ত হতে পারেন। ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিশেষ লাভবান হতে পারেন। আজ যানবাহন লাভের যোগ বলবান। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলে কিছু প্রত্যাশা পূরণের যোগ রয়েছে। মিনের দিনটি শুভ সম্ভাবনাময়। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন। গার্মেন্টস ব্যবসায়ী ও মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীদের ভালো আয় হতে পারে। ছোট ভাই বোনের বিদেশ সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হতে পারে। সাংবাদিক ও সাহিত্যিকদের দিনটি ভালো যাবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে 23শে মার্চে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।